আজকে আমার বাবা রাজনীতি করত, অনেক জায়গায় অনেক তার ভুল হতে পারে। আমি তার বড় সন্তান হিসেবে আমি প্রথমেই তার আমার পরিবারের পক্ষ থেকে, আমার বাবা যেহেতু রাজনীতি করত, ভুল ভ্রান্তি মানুষের ভুলের অর্ধে নাই, তাই আজকে আমি আপনাদের কাছে কাগজে বিনতি অনুরোধ করব যে আমার বাবার কথাই এবং কাজে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, মনে করে কষ্ট পান, আল্লাহর হস্তে আমার বাবা যেহেতু দুনিয়ার থেকে চলে গেছেন, আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। সাথী বন্ধুগণ, আজকে আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমি রাস্তায় নেমেছি। আমি শাহীন একজন ব্যবসায়ী, আমি সাথে সাথে রাজনীতিও এখানে করেছি। তাই আজকে আপনাদের কাছ থেকে আমি বলতে চাই, মনিরামপুরে বিএনপি মুসা সাহেব যে জীবিত যে মুসা ছিল, আজকে আমার বাবার মৃত্যুর পর এই মুসা আজকে দশ গুণ মুসা হয়ে গেছে, যাতে মনিরামপুরের মানুষ অন্তত দেখুক যে ভালো মানুষের সাথে ভালো মানুষের সাথে অন্তত মানুষ আছে। আমি এই মনিরামপুর আজকে দলের কাছে প্রত্যাশা করি, আমি যেহেতু আমার বাবার স্বপ্ন বাস্তবায়নের রাস্তায় নেমেছি, রাস্তায় মনিরামপুরে প্রতিষ্ঠিত করেছে আমার বাবা। মনিরামপুরের রাজনীতি এখনো তার রক্তের পিছে লেগে আছে। এই মনিরামপুরের মানুষ তাতে অনেক অনেক অবজ্ঞা করেছে রাজনীতি করতে এসে, যে বিএনপি করতে আইছে, বিএনপি করতে এসে আমার বাবা এই মনিরামপুরে অনেক মার খাইছে। এখনো যদি রাস্তায় আপনারা খোঁজেন যে মুসা সাহেবের রক্ত পাওয়া যাবে, আমার মনে হয়। তো যাই হোক বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে নিয়ে চলতে চাই। যদি আপনারা আমার সাথে থাকতে চান, আমি আপনি বন্ধুগণ, আমি আপনাদের সাথে আছি, আমার পরিবার আপনার সাথে আছে। যদি কোনোদিন মুসা সাহেব যে কাজ আপনাদের দিয়ে করতে পারে না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো দুই ভাই আপনাদের সাথে থেকে। আজকে মনিরামপুর থেকে আওয়াজ তুলুন তৃণমূল, যে আজকে মনিরামপুর দেখে যান, মনিরামপুর কাকে মনোনয়ন দিলে এই আসন জয়যুক্ত করবে। আপনারা তৃণমূলের জরিপ নেন, আপনারা পদ দেখে নমিনেশন দিবেন না, আপনারা পদ মানুষ দেখে নমিনেশন দেবেন না, স্থানীয় মানুষের মতামত গ্রহণ করুন এবং মনিরামপুরের মানুষের যে চাওয়া পাওয়া, যে মনিরামপুর যে মানুষের কাকে প্রার্থী হলে এই আসন ধানের শীষকে জয়যুক্ত করবে, আপনারা স্থানীয়ভাবে দেখে যান, তারপরে আপনারা মনোনয়ন নিশ্চিত করুন। দেখুন আজ মানুষ, মনিরামপুরে মানুষ জেগেছে, তিন লক্ষ আশি হাজার ভোট। আমি মনে করি যে আমার বাবা যদি এই দুনিয়াতে থাকতো তাহলে আজকে আমার বাবা দেখে যেত যে তার কত ভোট। আজকে সর্বশেষ পরিশেষে একটি কথা বলতে চাই, আমার বাবা যেহেতু আমি এতিম সন্তান, আমাকে যদি ধানের শীষের প্রতীকে মনোনয়ন দেয়, আমি দলের কাছে মনোনয়ন চেয়েছি, আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই। এই মনিরামপুরের মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য আমি আপনাদের সাথে আছি এবং আপনারা আমার সাথে থাকবেন কিনা অন্তত দুই হাত তুলে একটু দেখান, মানুষ দেখে যাক যে আমার সাথে মানুষ আছে। পাশাপাশি আজকে আমি একসাথে আমার মনিরামপুর থানা নেতৃবৃন্দ এবং আমার কাশিমনগরের বিএনপির নেতৃবৃন্দ সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, যারা আজকে এই ধানের শীষ প্রতীকের প্রচার অভিযানে আমরা আছি, সবাই একসাথে সুন্দরভাবে কাজ করব। বন্ধুগণ, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ কামরুজ্জামান শাহিন, আমার পিতা মোহাম্মদ মৌসা, আপনারা অবগত আছেন। গত চৌঠা অক্টোবর আমার বাবা এই দুনিয়ার থেকে ছেড়ে চলে গেছেন। আমাদের ভাই আমাদের তিন ভাই বোনদের এতিম করে চলে গেছেন। তাই আজকে আমার বাবার স্বপ্ন ছিল এই মনিরামপুর সুন্দর একটি সুন্দর মনিরামপুর গড়ে তোলার। সেই প্রতিজ্ঞায় আমার বাবা যেহেতু আল্লাহ সে সময় দেয় নাই বিদায় আজকে আমরা আপনাদের কথাতে আপনাদের সাথে আমরা সামিল হয়েছি। তাই আজকে মনিরামপুর তথা মনিরামপুর বিএনপি কর্তৃক এই আজকের এই সবাই আমি বলতে চাই, আপনারা বিএনপির নেতৃবৃন্দের সাথে আমি আপনারা কথা বলেন যাতে মনিরামপুরে আজকে দেখতে পাচ্ছেন মানুষের কি সাড়া। আমার কাছে শুধু আমার মুখ দিয়ে বললে হবে না, আমার বলো আমি বলবো, আবার বলবো আমি বলবো, আমার যেটা ভালো আছে সেটা আমি বলতে পারি। আপনারা মানুষের মতামত গ্রহণ করুন। মানুষ দেখেন কি অবস্থায় মানুষ রাজপথে নেমেছে। আজকে আপনারা আমাদের সাথে আছেন, দেখতে পাচ্ছেন, মা বোনদের সাথে কথা বলেন, দেখেন এই পরিবার কেমন পরিবার। আপনারা মানুষের সাথে মতামত নেন। আমি চাই দল তৃণমূল নেতৃবৃন্দ তৃণমূলের ভোটারদের সঠিক সিদ্ধান্তে বিবেচিত করবেন এবং দল সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক জায়গায় মনোনয়ন দিবেন। ইনশাল্লাহ এই ধানের শীষের প্রতীক এই মনিরামপুর থেকে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব। এবং আমার নেতৃবৃন্দ আছেন আমার সাথে, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ। আমরা যেহেতু মনিরামপুরে স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সবাই অবস্থিত এখানে আমাদের সাথে আছে। আপনারা যেহেতু আজকে আমাদের এই প্রচার অভিযানের সাথেই আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমি যদি আল্লাহ যদি আমাকে রহম করে, আমার বাকি বাবার বাকি।